বেঁচে যাওয়া রান্না করা মাংস আর ময়দা দিয়ে চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম একটি মজাদার ইউনিক বিকেলের নাস্তা। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। এই তো আমি ময়দাটাকে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিয়েছি, আর মাংসগুলোকেও ছোট ছোট করে ছিঁড়ে আমি রেডি করে নিয়েছি পুরের হিসেবে আর কি। ফার্স্টে আমি একটা বড় দেখে রুটির আকারে বেলে নিব। আমার রুটি যেহেতু খুব একটা গোল হয় না, তাই আমি একটা মক্কার সাহায্যে এটাকে কেটে নিলাম। এবার দেখতে অনেকটা সুন্দর লাগছে। রুটিটাকে মাঝ বরাবর আমি দুই ভাগে কেটে নিব। এরপরে এক সাইডে আমি পুর দিয়ে দিব এবং অপর পাশ এনে ভালোভাবে চারদিক থেকে আমি সিল করে দিব আর কি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ডিজাইন করে নিব। ঠিক এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে এইরকম ড্যাব ড্যাব করে দিলেই একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। খুব ইজি এই ডিজাইনটা করা, যে কেউ করতে পারবে আর কি। সেমভাবে আমি আরেকটাকেও এইরকমভাবে ডিজাইন করে নিব। ডিজাইনটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা মন চাইলে যে কোনোভাবে ডিজাইন করতে পারেন, আরও ছোট বড় বা অন্য শেপ, যে কোনো শেপে করা যাবে আর কি। আমার এভাবে সহজ লেগেছে আর সুন্দর, তাই আমি এভাবেই করেছি। এই তো বলতে বলতে আমার একসাথে দুইটা পিঠা রেডি হয়ে গেছে। আমি আগে সবগুলো একসাথে বানিয়ে নিব, পরে একসাথে ভাজবো আর কি। ভালো করে চারদিক থেকে সিল করতে হবে যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না যায় আর কি। আমি আর কি একটু ভালোভাবে দেখাচ্ছি কিভাবে ডিজাইনটা করতে হবে, যারা নতুন তারা যাতে ভালোভাবে শিখতে পারে। এখন আমি অন্যরকমভাবে আরেকটা বানিয়ে আপনাদের দেখাবো। এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম ইউনিক আর কি। আসলে আমার পিঠার সাইজগুলো একটু বড় বড় হয়ে গেছে। আসলে এটা আমি নিজে থেকে ইচ্ছে করে করেছি। মাসপির সন্ধ্যা থেকে খুবই কান্নাকাটি করে, তো ওকে রেখে কোনো কিছু করা যায় না। ছোট ছোট করে বানালে আমার অনেক সময় লাগতো, এই জন্য আমি নিজে থেকে একটু বড় বড় করে বানিয়েছি, যাতে আমার সময় কম লাগে, আমি যাতে খুব ঝটপট বানাতে পারি। এই তো বলতে বলতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে বানাচ্ছি। এ পর্যায়ে আমার বোন আমাকে ফোন দিয়েছিল, তো আপুর সাথে কথা বলতে বলতে আমি ভুলে গেছি যে আমাকে ভিডিও শ্যুট নিতে হবে ভাজার সময়, তো আমি ভিডিও শ্যুটটা আর নিতে পারিনি, সো সরি। আসলে ভাজতে তো আপনারা সবাই পারেন, লুচি পুরি সিঙ্গারা এসবের মতোই আর কি এটা ভাজতে হবে। যেহেতু ভিতরের পুরটা একদম রান্না করা, তাই অত ঝামেলার কোনো ব্যাপার না। এটাকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিলেই হবে মচমচে করে। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। বাসায় আমি, আমার বোনের মেয়ে, আমার ননাসের মেয়েরা, আমরা সবাই ছিলাম, তো আমরা সবাই মিলে এই নাস্তাগুলো আর কি খেলাম। অনেক মজা হয়েছিল, ওরাও বলেছে অনেক ভালো লেগেছে। আসলে কোনো কিছু অপচয় করাকে আমি কখনো প্রশ্রয় দেই না। যা খেতে পারবো না তা নিব না, কিন্তু যা নিব তা খেয়ে ওঠাটাই আমি বেশি পছন্দ করি। এরকম একটু টমেটো কেচাপ হলে আর কি লাগে। আসলে খুবই মজা হয়েছিল, আর সস দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগছিল। আপনারাও ট্রাই করবেন।